Excuse me sir, sir আপনাকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। স্যার, আমরা একটু জানতে চাচ্ছি স্যার, আপনাদের ঈদে এবার বাজেট কত? ও মাই গড, স্যার বলতেছে যে তার ঈদের শপিং বাজেট নাকি প্রায় 5 লাখ টাকা। স্যার, স্যার, আপনি এবার ঈদে কোথায় যেতে চান? ওরে স্যারে এক মুখ ঘুরে নিতেছে। স্যারে বলতে চাইতেছে এবার সেই ঈদে নাকি ইতে যাইবে, কোনানে যাইতেই চাইবে না, কারণ তার বলে গার্লফ্রেন্ডে দুবাই থাকে। স্যার, আপনি মুখ ঘুরাইবেন না স্যার, একটু কথা বলবো স্যার। স্যার, আপনি কি কি কিনতে চান এই ঈদে? স্যার বলতেছে যে স্যারে ঈদে নাকি একটা লেহেঙ্গা কিনবে, পাকিস্তানি ড্রেস কিনবে, কিন্তু সে ড্রেসে পরবে না, সে তার গার্লফ্রেন্ডকে পাঠাই দেবে। স্যার, আপনি এই যে আপনার শপিংয়ের যে বাজেট, স্যার, এটা কোথা থেকে আসছে? স্যার বলতেছে তার শপিংয়ের যে বাজেট, সে বাজেটটা কি উগান্ডা থেকে আসতে আছে, ঠিক আছে? তার যত উগান্ডার কালা কালা আল্লু যে গার্লফ্রেন্ডগুলো আছে না, স্যার, আপনি কেন স্যার রাগ হইতেছেন স্যার? আপনার গার্লফ্রেন্ডের কথা শুনলে রাগ হইতেছেন? প্রত্যেকটা গার্লফ্রেন্ডের থেকে স্যার আপনি গিফট আনবেন, কোনো ব্যাপার না স্যার। গার্লফ্রেন্ড আপনাকে এবার পাঞ্জাবি দিয়ে ভরাই হেলাইবে, আপনি খালি একবার ঘেউ ঘেউ করে দেন কা স্যার। ও তো স্যারে ইতিমধ্যে রাগ করছে মনে হইতাছে। সে বলতেছে আমি আজকে মার্কেট করব এবং তার নাকি অনেক কেনাকাটা আছে। এখন কথা হল সেটা না, কথা হলো স্যারে আজকে আমাদের একটা গান গানাই শুনাইবে। স্যার, একটা গান শুন। তো স্যারে একমাত্র একটা গান শুনাই গেলাইছে, কোনো ব্যাপার না। স্যারের এবার ঈদের মার্কেট নাকি প্রায় 5 লাখ টাকার বাজেট। স্যার অনেক খুশি, স্যার খুশি মনে। স্যার, আপনি চলে যেতে পারেন স্যার। তো সুপ্রিয় দর্শক, আমরা এবার দেখতে পাইলাম স্যারের শপিং।